আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আসুন আজকে আমরা জিলহজ মাসের কিছু গুরুত্ব এবং ফজিলত নিয়ে আলোচনা শুনি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরায়ে তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকেই 12টি মাস আমাদেরকে উপহার হিসেবে দান করেছেন ধারাবাহিকভাবে। সর্বপ্রথম মাস হচ্ছে মুহররমুল হারাম মাস এবং সর্বশেষ মাস হচ্ছে জিলহজ মাস। সেই 12টি মাসের মধ্য থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন চারটি মাসকে আমাদেরকে আরও বেশি সম্মানিত করে দিয়েছেন। সেই চারটি মাস কি? হাদিস শরীফের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চারটি মাসের ব্যাখ্যা দিয়েছেন। সেই চারটি মাসের মধ্যে মুহররমুল হারাম একটি, জিলকায়দা একটি, জিলহজ এবং রজব মাস, এই চারটি মাস হলো সম্মানিত মাস। সেই চারটি সম্মানিত মাসের মধ্য থেকে জিলহজ মাস হচ্ছে আমাদের সামনে আসন্ন সম্মানিত মাস। জিলহজ মাস কিভাবে সম্মানিত মাস হলো? আল্লাহ পাক রাব্বুল আলামিন উম্মাহাতুল ইবাদত যেগুলো আমাদেরকে দান করেছেন, সেই সমস্ত সকল ইবাদতের সমন্বয় জিলহজ মাসের মধ্যে পাওয়া যায়। যেমন আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক মুসলমান নরনারী যাদের উপর প্রত্যেক বছর হজকে ফরজ করে দিয়েছেন, তারা এই হজকে জিলহজ মাসেই করতে হবে। অর্থাৎ আল্লাহ পাক জিলহজ মাসেই হজকে ফরজ করে দিয়েছেন। হজের রুকুন, হজের হুকুম আহকাম জিলহজ মাসেই সমাধান করতে হয়। এই জিলহজ মাসে আল্লাহ পাক রাব্বুল আলামিন হজের মতো এত বড় মহান দৌলত, মহান নিয়ামত দেওয়ার কারণে জিলহজ মাসের গুরুত্ব বেড়ে গেছে, জিলহজ মাসের সম্মান বেড়ে গেছে। তাছাড়া জিলহজ মাসে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরবানির মতো মহান দৌলত আমাদেরকে দান করেছেন সেই জিলহজ মাসে। সেই জিলহজ মাসে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সিয়াম, কিয়াম, আরও কিছু ইবাদত বন্দেগি দান করেছেন, যেগুলা অন্যান্য মাসের মধ্যে সচরাচর পাওয়া যায় না। সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দিন থেকে দশম দিন পর্যন্ত এই যে 10টা দিন আল্লাহ পাকের কাছে যত বেশি প্রিয়, অন্য কোনো দিন নেক আমল করা তত বেশি প্রিয় নয়। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি অন্য কোনো দিন জিহাদ করাও কি আল্লাহর কাছে প্রিয় নয়? নবীজি বললেন, না, না, জিহাদ করাও আল্লাহর কাছে প্রিয় নয়। তবে যে সমস্ত মুসলমানেরা আন্তরিকতা নিয়ে নিজের জান মাল সব কিছু আল্লাহর রাস্তায় বিসর্জন দিয়ে জিহাদ করবে, শহীদ হয়ে যাবে, তার বিষয়টি ভিন্ন। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম জিলহজ মাসের গুরুত্ব এবং মর্যাদা কতটুকু। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে, জিলহজ মাসের প্রথম দিন থেকে দশম দিন পর্যন্ত তিনটা জিনিস আল্লাহ পাক রাব্বুল আলামিন উপহার দিয়েছেন আমাদেরকে। একটা জিনিস হলো, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সিয়াম দিয়েছেন, রোজা দিয়েছেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে, জিলহজ মাসের প্রথম দিন থেকে নবম দিন পর্যন্ত রোজা রাখা, বিশেষ করে আরফার দিন নবম দিনে রোজা রাখা। সহিহ মুসলিম শরীফের হাদিস, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন হযরত আবু কাতাদা, وعن أبي قتادة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। এই হাদিসের মধ্যে আছে, জিলহজ মাসের নবম দিন যারা রোজা রাখবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন, কাফফারা করে দিবেন এবং সামনেরও এক বছরের গুনাহ কাফফারা করে দিবেন। এই দিনটি জিলহজ মাসেই রয়েছে, অর্থাৎ জিলহজ মাসের নবম দিনে। তাই আসুন বন্ধুগণ, আমরা জিলহজ মাসকে এবাদত বন্দেগীর মধ্য দিয়ে কাটাই, এবাদত বন্দেগীর মধ্যে দিয়ে কাটাই। যদি এবাদত বন্দেগীর মধ্য দিয়ে কাটাইতে পারি, তবেই এই জিলহজ মাসের গুরুত্ব এবং ফজিলত, মর্যাদা আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মাসে আমাদেরকে জিকির করার আদেশ করেছেন। অর্থাৎ জিলহজ মাসে কিছুদিন এরকম আছে, যে দিনগুলোর মধ্যে আল্লাহ পাকের জিকির করতে হবে। এই জিকির কিভাবে করতে হবে? হাজিগণ জিলহজ মাসে হজের সফরে, হজে গিয়ে নির্দিষ্ট জায়গাগুলোর মধ্যে আল্লাহ পাকের জিকির করেন। যেমন আরফার দিনে আরফার ময়দানে গিয়ে আল্লাহ পাকের জিকির করেন, মুজদালিফার ময়দানে গিয়ে আল্লাহ পাকের জিকির করেন, মিনার ময়দানে গিয়ে আল্লাহ পাকের জিকির করেন। আর যে সমস্ত মুসলমান নরনারীগণ হজের মধ্যে যাইতে পারবেন না, তারা হজের মধ্যে না গিয়েও আল্লাহ পাকের জিকির করতে পারবেন। অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত আইয়ামে তাশরিকের যে দিনগুলা, তকবীরে তাশরিক পাঠ করা, তকবীরে তাশরিক পাঠ করা। সূরা বাকারার 203 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, "ওয়াজকুরুল্লাহা ফি আইয়ামিম মা'দুদাত, ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি।" এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, "ওয়াজকুরুল্লাহা ফি আইয়ামিম মা'দুদাত", নির্ধারিত দিনগুলোর মধ্যে তোমরা আল্লাহ পাকের জিকির করো। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফি আইয়ামি মা'দুদাতের অর্থ হচ্ছে আইয়ামে তাশরিক, অর্থাৎ তাকবীরে তাশরিক পাঠ করা জিলহজ মাসের 9 তারিখ থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত। হ্যাঁ, এগুলাও আল্লাহ পাকের জিকির। অর্থাৎ জিলহজ মাসে যারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই সমস্ত জিকির করবে, যারা এই সমস্ত জিকির করবে, তারা জিলহজ মাসের সঠিক গুরুত্ব এবং মর্যাদা দিতে পারবে। তাই সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা জিলহজ মাসকে সামনে পেয়ে আমরা যেন জিলহজ মাসের গুরুত্ব দিতে পারি, গুরুত্ব বুঝে, গুরুত্ব দিয়ে, মর্যাদা দিয়ে আমরা যেন সফল হতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেরকমভাবে জিলহজ মাসটিকে সম্মান দিয়েছেন, ঠিক তেমনিভাবে আমরা যদি জিলহজ মাসে নফল এবাদত বন্দেগী করতে পারি, বিশেষ করে জিলহজ মাসের প্রথম দিন থেকে শুরু করে নবম দিন পর্যন্ত, আর দশম দিনও আরও বেশি এবাদত করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এবাদত বন্দেগীর কারণে, হ্যাঁ, যেরকমভাবে জিলহজ মাসকে সম্মানিত করে দিয়েছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক আমাদেরকেও সম্মানী করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেরকমভাবে জিলহজ মাসটিকে সম্মান দিয়েছেন, ঠিক তেমনিভাবে আমরা যদি জিলহজ মাসে নফল এবাদত বন্দেগী করতে পারি, বিশেষ করে জিলহজ মাসের প্রথম দিন থেকে শুরু করে নবম দিন পর্যন্ত, আর দশম দিনও আরও বেশি এবাদত করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এবাদত বন্দেগীর কারণে, হ্যাঁ, যেরকমভাবে জিলহজ মাসকে সম্মানিত করে দিয়েছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক আমাদেরকেও সম্মানী করে দিবেন।